এখন যারা ফ্যাটেনিং করার জন্য বাজার কম কিনতে যাচ্ছেন, গরু সংগ্রহ করতে যাচ্ছেন, সামনের তিন থেকে চার মাস বাজার একটু মনিটরিং করবেন। তিন চার মাস কিন্তু মাংসের বাজারটা একটু স্লো থাকবে। বিয়ের সাথে অনুষ্ঠান ছাড়া আসলে মাংস ওইভাবে গোশত সবাই কিনতে চাবে না। এখন যারা ফ্যাটেনিং করবেন, গরু সংগ্রহ করবেন, তারা কিছু ক্রস গরু কিনবেন, এগুলো খুব দ্রুত বর্ধনশীল হয়। কোরবানির বাজারে এগুলোর চাহিদা কম থাকে। ইভেন যারা মাংসের জন্য গরু তৈরি করবেন, কিছু হাড্ডিসার গাভী কিনতে পারেন, কিছু বলদ কিনবেন, মানে ভ্যারাইটিস আপনি সারা বছর একটা রিসাইকেলিং করবেন। চলুন সরজমিনে আপনি একটা আদর্শ বৈশিষ্ট্য সম্পন্ন ষাঁড় বাছুর হোক বা একটা গাভী কি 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 লক্ষণ দেখে আপনারা ক্রয় করবেন, এই বিষয়গুলো আমি রুবেল আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি। সাথে থাকুন, দেখতে থাকুন। এই যে একটা ষাঁড় বাচ্চা দেখতে পারতেছেন, তার হাত পাগুলো কতটুকু লম্বা লম্বা দেখেন, তার পায়ের যে যে গিরাগুলো, পায়ের গিরাগুলো দেখেন কতটুকু মোটা, তার দেহের বৈশিষ্ট্য, মাথার যে একটা শেপ আছে সেটা দেখবেন একটু বড়, মাথাটা চওড়া এবং কপাল প্রশস্ত। কানগুলো দেখে কিনতে পারেন ষাঁড় গরুর, যদিও আমার এই বাচ্চাটার একটু কান কাটা। তো এই যে বৈশিষ্ট্যগুলো, আপনার কপালটা দেখবেন, কপাল দেখে তার ঘাড়ের বৈশিষ্ট্য দেখবেন, শিরদাঁড়ার বৈশিষ্ট্য দেখবেন, পায়ের গিরাগুলো দেখবেন, হাতে পায়ে লম্বা, টোটালি হাতে পায়ে ফ্রেমটা ফ্রেমটা যখন আপনি একটা গরু কিনবেন তার ফ্রেমটা অবশ্যই আপনাকে অবজার্ভ করতে হবে। সেই গরুটার হাত পা দেখবেন, পায়ের গিরাগুলো দেখবেন, নাভি দেখবেন, এই যে কলকি নাভি, এটা কিছু নাভি আছে আপনার একটু ঝুলানো থাকে বাঁকা টাইপের, সেটা হচ্ছে এ নাভি, আর এটা হচ্ছে কলকি নাভি। তো এই জিনিসগুলো দেখবেন। আর শরীরের হাড়গুলো এই দেখেন, একটা গরুর এই দেখেন হাড়ের কতটুকু ফাঁক, যদিও এটা একটা বাচ্চা গরু, বয়স তেরো থেকে চোদ্দ মাস গরু, এই যে হাড়গুলো দেখবেন, হাড়ের পাঁজরগুলো দেখবেন, শরীরের চামড়া কেমন ঢিলা, এই এইগুলো দেখবেন। তো এগুলো দেখেই আপনাকে গরু সংগ্রহ করতে হবে। আর সুস্থ গরু তো অবশ্যই আপনি চিনবেন, নাকের আগা ঘাম, চান চঞ্চল, কান্নারা চারা, এই জিনিসগুলো দেখবেন, তখন বুঝতে পারবেন যে এই গরুটা সুস্থ আছে। এই যে দেখেন, সে তার মুভমেন্ট, চলাফেরা, এগুলো আপনাকে বলে দেবে। আর খুরা, পায়ের খুরা, ষাঁড় গরুর ক্ষেত্রে আপনাকে অবশ্যই পায়ের খুরগুলো, খুরের শেপগুলো অবশ্যই আপনাকে দেখতে হবে। আর এই দেখেন খুরের শেপগুলো কত সুন্দর, চারিদিকে অ্যারাউন্ড। অনেক গরুর খুর আছে সুন্দর থাকে না, এই জিনিসগুলো দেখবেন, দেখে এরপরে গরু সংগ্রহ করবেন। যে গরুগুলো সকল বৈশিষ্ট্য বিদ্যমান থাকবে মোটা তাজার ক্ষেত্রে, সেই গরুগুলো আপনাকে সংগ্রহ করতে হবে, তাহলেই আপনি লাভবান হতে পারবেন। আর যে গরুগুলো দেখবেন আপনার সব দিক হচ্ছে না, তাহলে সেই গরু কিনে শুধু শুধু তাদেরকে দুই চার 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 ছয় মাস খাওয়ানোর পরে তাদের কাছ থেকে ভালো আউটপুট আপনি সংগ্রহ করতে পারবেন না। তো এই বিষয়গুলো মাথায় রেখে সবাই গরু সংগ্রহ করবেন, ইনশাল্লাহ দেখবেন সবাই লাভবান হবেন। আর বাজার বুঝে আপনি গরু আনার পরে সেই গরুগুলো কৃমিনাশক দেওয়ার পরে সেই গরুটা যদি আপনাকে ভালো আউটপুট দেয় তাহলে আপনি সেল করে দেবেন। সেটা হচ্ছে সারা বছরের জন্য ফ্যাটেনিং।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দেবেন।